আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে নিয়ে যাব ৩০০ বছর আগের। সেই ৩০০ বছর আগের দরজা এখনো অক্ষত। কিভাবে মানুষ আগে চুন সুরকি দিয়ে আপনার দালান বানাতো সেগুলো আজকে দেখব এবং ইতিহাস শুনবো। চলুন তাহলে শুরু করি।
আমরা এখন চলে যাচ্ছি হলো জমিদার বাড়ি রাড়িখালী। এটি ইতিহাস 400 বছরের বেশি, তাই তো? সো বিউটিফুল। এন্ড আজকে ওয়েদারটা একটু হট আছে, রাস্তা আজকে বাতাসও আছে, সমস্যা নেই। আমরা এই সময় অবশ্য খুব একটু গরম থাকে, ডাইনে। ওয়াও, এই যে এই দৃশ্য দেখছেন এখানে, it's really beautiful. আমরা এই দৃশ্য দেখার জন্য চলে আসলাম জমিদার বাড়ি। এটা হিন্দু শাসিত এলাকা মনে হচ্ছে, হিন্দু এলাকা বেশি। তো যাই হোক, আমরা ঠিক মতো যাচ্ছি। Thank you, সমস্যা নেই। আমরা এখন ঘুরবো, গুগল ম্যাপ আমাদেরকে নিয়ে আসতেছে এখানে। এই মাঝখানে রাখিস, ঠিক আছে? It's view, এখানে একটা ভিউটা দেখবেন জাস্ট ওয়াও। এই ভিউটা দেখলে মনে হয় কি কোথায় গরম কোথায় কি সব। যাই হোক, আমরা সামনে ফরওয়ার্ড, লুকিং ফরওয়ার্ড, ইটের রাস্তায় চলে যাব আমরা জমিদার বাড়ি দেখতে। এই ইতিহাস দেখা আমাদের শুরু। মাগুরা দিয়ে আমরা শুরু করলাম। এই মেঠো পথ দিয়ে আমরা এখন এগোবো সামনের দিকে। এই গ্রামে আমি আগে আসেনি, এই সাইড সাইডে আসছি, তবে মাঝখানে আসেনি। কত গরম, পশু পাখি অনেক কষ্টে আছে, আর আমরা তো মানুষ, তবুও গরমের মধ্যে বেরিয়ে পড়লাম ইতিহাস ঐতিহ্যের খোঁজে। নেশা কোনো সময় কোনো কিছু আটকে রাখতে পারে না, এক প্রকার নেশা হয়ে গেছে ইতিহাস খোঁজা। সো আমরা এখনো সেই ইতিহাসের লক্ষ্যে আছি। অ্যাট লাস্ট আমরা জমিদারের বাসার লোকেশন ট্র্যাক করছি। সো এখন দেখি আমাদের কি হয়। একটু ভুলিয়ে ফেলছিলাম আর কি, আসলে গ্রামের ভিতরে তো। জাস্ট এই ভিউটা দেখেন, মনে হচ্ছে আমরা শত বছরের পুরনো রাস্তায় যাচ্ছি, অবশ্য শত বছরের পুরনো বাড়ি। Wow, it's mind blowing place. এই যে আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে। ওয়াও, আসসালামু আলাইকুম, Shuvo's LIFE থেকে সবাইকে এগেইন welcome. আর আজকে Shuvo's life back to the pavilion, মানে Shuvo's LIFE যে মেইন কাজ, ইতিহাস ঐতিহ্য নিয়ে ঘোরাঘুরি করা। আজকে আমি অ্যান্ড আমার ব্ল্যাক ডেভিলকে নিয়ে চলে আসছি কোথায়, এই প্রথম তাকে নিয়ে, ব্ল্যাক ডেভিলকে নিয়ে আমরা ইতিহাস ঐতিহ্যের খোঁজে চলে আসছি। রাইট now আমরা আছি রাড়ীখালি জমিদার বাড়ি। এটির ইতিহাস কিন্তু 400 থেকে 500 বছরের পুরাতন।
সো আজকে ঘুরবো এবং আমরা ইতিহাস নিয়ে কথা বলবো, ঠিক আছে? আশা করি ভিডিওটি ইন্টারেস্টিং হবে। আর হ্যাঁ, এখন থেকে Shuvo's LIFE ইতিহাস নিয়ে আবার শুরু করলো ভিডিও, সবাই সাথেই থাকুন অ্যান্ড অজানাকে জানুন, একটু সুন্দরভাবে জানুন।
ঠিক এই মুহূর্তে আমরা সবাই চলে যাচ্ছি টাইম ট্রাভেলিং এর মাধ্যমে ৩০০ বছর আগে। কারণ আপনারা যে বাড়িটি দেখতেছেন এটি একটি জমিদার বাড়ি, আর এই বাড়িটি ছিল উদয় চৌধুরীর। মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার রাজাপুর ইউনিয়নের রাড়িখালী গ্রামে অবস্থিত। সুন্দরী নবগঙ্গা নদীর পাশ দিয়ে এই জমিদার বাড়িটি গড়ে উঠেছিল। প্রায় ২০০ বিঘা জমি নিয়ে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত। উদয় চৌধুরী ছিলেন বিশাল ধন সম্পদের মালিক। ১৯৭১ সালে এই বাড়িটি লুটপাট হয়ে যায়। বাংলাদেশের হাজার বছরের ইতিহাস, জাতিসত্তা বিকাশের সুদীর্ঘ পথ পরিক্রমা উদ্ঘাটনে প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো অন্যান্য ভূমিকা পালন করছে। বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে থাকা প্রত্নতাত্ত্বিক নিদর্শনের সমৃদ্ধ ভাণ্ডার এদেশের ইতিহাস বিনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
কি আশিক the traveller, কি খবর?
এই তো দেখলাম কত সুন্দর জায়গাটা, তো অনেক সুন্দর।
কেমন লাগতেছে জায়গা?
আমরা হ্যাঁ, আমি 19 সালে আসছিলাম, এর আগে 21 সালে 24 সালে তিনবার আসছি।
তুমি কি এর আগে আসছো?
আমার সবচেয়ে ভালো লাগে গেটটা।
আচ্ছা, গেটটা, এই গেটটা কত বছর আগের?
গেটটাকে তুমি একটু ভিডিও করো। গেটটা তো সেই ব্রিটিশ পিরিয়ডের আগে, আমার যেটা মনে হয় সেটা হচ্ছে 200 বছর প্লাস, 250 বছরের কাছাকাছি।
আচ্ছা, আর এই জমিদার বাড়িটা?
টোটাল দুর্গা মন্দির নাকি 400 বছরের পুরাতন।
আচ্ছা,
তাহলে তার মানে বোঝা যাচ্ছে যে তাহলে কত আগের থেকে এখানে প্রতিষ্ঠিত।
তাহলে আমাদেরকে একটা ট্যুর শুরু হলো।
তাহলে হ্যাঁ, আমাদের আসলে যাত্রা শুরু হলো।
তোমার অডিয়েন্স কিছু বলে দাও এই সম্পর্কে,
হ্যাঁ, সবাই আসে দেখবেন ইতিহাসকে, মাগুরা ইতিহাসকে তুলে ধরবো আমরা। হ্যাঁ, সারা বিশ্বে দেখুক যে আসলে মাগুরা।
মাগুরা সহ সারা বাংলাদেশের ইতিহাস। তো thank you, সাথেই থাকো। এখনো সে আগের মতোই সত্তা একদম। আর এইখানের কারুকার্য দেখেন কি সুন্দর, ওয়াও, একদম নিখুঁত চিকন একটা পিলার। হ্যাঁ, একদম। আর এইখানে দেখেন এই যে সেই অস্তিত্ব এখনো আছে, চুন সরকি এগুলাতে বানাইলে আর কি অনেক স্থাপত্য অনেক দিন যায়, ঠিক আছে? যারা আর্কিটেক্ট তারা ভালো বুঝবে। আর এই যে এইটা হলো একটা লক্ষণীয় বিষয়, এই যে এরকম স্তম্ভ, পুরাতন স্তম্ভ আসলে অনেক সুন্দর। আর মনে হচ্ছে একটা ভয়ানক ভূতের পরিবেশ, চারপাশে নিস্তব্ধ। আমরা একটু এই সাইডে যাই। এইখানে কোন এক সময় অনেক লোকজন থাকতো, পূজা থাকতো। আর এইখানে জমিদারের একদম শুরু ছিল হলো আপনার মুর্শিদাবাদ থেকে, ওইখান থেকে নিয়ন্ত্রণ হতো। আজ মুর্শিদাবাদ কোথায় আর আমরা কোথায় আর এই জায়গা কোথায়, সবই এখনো সে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, তবে মানুষগুলো নাই আর কি। আজকে আমরা ভিডিও করতেছি, একদিন আমরা এভাবে চলে যাবো।
অনেক ভিডিও পিকচার তোলার পরে আর এমনিতে প্রচুর গরম পড়তেছে, আমরা আজকের এই রাজার বাড়ির ভিডিও এখানে শেষ করলাম। আশা করি ইতিহাসগুলো আপনাদের ভালো লেগেছে। আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভিডিওগুলো রেখে যাচ্ছি। আর তরুণ প্রজন্ম যারা অনেকে ইতিহাস ভুলে যাচ্ছে আর কি, আমি চেষ্টা করে যাব আমার মতো করে, আমার যতটুকু সামর্থ্য আমি চেষ্টা করে যাব এগুলো তুলে ধরার জন্য, কারণ বাঙালির ইতিহাস এগুলো আমাদেরই সম্পদ, দেশের মানুষের সম্পদ। Heritage Bangladesh, historical monument Bangladesh, আপনাদের সবাইকে welcome. আর কেউ যদি কোনো ইতিহাস জায়গা সন্ধান পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে নক দিবেন, আমি যথাযথ চেষ্টা করবো এখানে যাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য এবং থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সাথেই থাকুন। আর এই গরমের মধ্যে বেশি বেশি পানি খাবেন, আর বাইরে গেলে অবশ্যই ছাতা ব্যবহার করবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।